উল্টে খেলা, উল্টে খেলা।
ওরে আপনি ভাগ দেবেন না ওরে।
হবে।
মাল কই?
पैसा।
ওই নিয়ে আয়।
শালি কয় ও
ফোন এলি কোনটা বস? ফোনটা
দেখ দেখ দেখ, এই এনে কোনটা?
গাছের নিচে ঝুলে কি
স্যার? ওই ওইটা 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 কলেজ, ওইটা কলেজ।
হ্যালো
হ্যালো সেজি
এসিবি বর্ধমান।
সেজি, এই এই জায়গায় একটা লাশ।
খুন কমবে কোন দিকে? হ্যাঁ, আমরা এখনই আসতেছি। হ্যাঁ, ফোন ডিউটা স্টাইল দে। যা বড়া, আমার ধরবি না। এই লাশ কোথায়?
কোথায়?
অনেকদিন কেস পাই না, আজকে একটা কেস পাইছি।
স্যার এই লাশ, স্যার স্যার এই লাশ।
এইটা সাইলেন্ট। অভিজিৎ।
জি স্যার।
আরে একটু তদন্ত করে দাও তো, চারিপাশে খুঁজছে কিছু পাওয়া যায় কিনা।
স্যার আমার লাশ দেখলে ভয় লাগে।
না বড় তো ভয় লাগে, তুই হালা মোল্লা গাইস মোর তো ডর হয়।
দয়ার।
দয়া।
জি স্যার।
হ্যাঁ, তোমাকে দরকার। হ্যাঁ, এটাকে একটু ভালো করে চেক করো।
স্যার
উল্টে খেলা, উল্টে খেলা। অভিজিৎ।
জি স্যার।
আমার তো মনে হয় এক
সেটাই স্যার।
সেটাই বলতে তুমি কি বুঝতে পারছো?
আপনি যা বলছেন সেটাই স্যার।
তুমি আমার লেওরাটা বুঝছো।
ধন্যবাদ স্যার।
এ তো এরা তো পাঁচ ছয় জন নারী মিলে ধর্ষণ করেছে।
জি স্যার সেটাই।
দয়া, তোমার কি মনে হয় ওইটা কোনটা?
জি স্যার। স্যার আমার ওইটাই দর্শন করছে।
সোনা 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 সোনা। তোর অনেক আদেশ কবটা দেখ, এই মোহে সোনা।
জি স্যার।
আ এই জন্যই তো শালার মনে হয় খুন করছে, শালার মনে হয় চোরাকার বাড়ি।
জি স্যার।
এটাকে দয়া, তোমার কাছে টিস্যু আছে?
জি স্যার।
কাশ লাগছে আসলে দেখ। হুম, গন্ধ দেখো তো, আর চেক আপ করে আর কিছু পাওয়া যায় কিনা।
আমার আইডিয়াই ঠিক। দেখো এর পকেটে কতগুলো, আমার আইডিয়াই ঠিক।
জি স্যার।
তারপর এটাকে আমরা ফরেন্সিক ল্যাবে নিয়ে কাইটে ছিঁড়ে দেখবো না, আর কলজের মধ্যে কথা নি গুতা দিয়ে আরে খুন করা হয়েছে।
জি স্যার।
যাও এই অ্যাম্বুলেন্স খবর দাও, লাশটাকে আমাদের অফিসে নিয়ে যাও।
Yes sir.
আসো অভিজিৎ, দয়া,
জি স্যার।
জি স্যার।
গোলটা দেখি তো একটু।
স্যার
টিস্যুটা কোথায়? আবারও তুমি এই কাজ শুদ্ধ আমার হাতে দেছো।
স্যার স্যার
আবার গন্ধাইবে নাতে কোনো। আমার তো লোভ সামলাইতে পারতাছি না আমি।
আমিও স্যার, আমিও স্যার।
আসলে এই ব্যবসাটাই আমাকে অর্থ এলাকায় কি করতে পারে, তোমার কি ধারণা আছে?
স্যার আপনি যেটা বলবেন সেটাই স্যার।
তা তুমি জানো আমার ল্যাবড়াটা।
জি স্যার, ধন্যবাদ স্যার।
অভিজিৎ, এই ব্যবসা কে করতে পারে?
স্যার কোন স্যার শেষরা পোলা পাইনে স্যার, গাঁজাখোর।
তুমি জানো আমার কৌসুদা। তুমি এতদিন আমার লগে ডিউটি করি তোমরা এই যে হেকছো,
জি স্যার।
জি স্যার।
তোমাদের প্রমোশন বাদ।
জি স্যার।
জি স্যার। No sir.
এই ব্যবসা করে আমাকে এলাকায় চেঙ্গিস খান।
জি স্যার।
এর নাম্বার আছে তোমার কাছে?
জি স্যার। জি স্যার।
ফোন দাও এখনই, তারে আসতে বলো, তার সাথে আমরা ডিল করব।
ওস্তাদ,
ওরে এমনি ভাগ দেবেন না, ওরে ওর বউ কালকে রাত্রে মারছে, আমি দেই ছাড়াই দিছি।
ওস্তাদ, আরে ওর বউ পরশু দিন ওরে মারছে আমার সামনে, আমি ওর ছাড়াই আনছি যাইয়া।
না না, ওরে মারছে।
হ্যালো, এটা পদ্মমান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইতেছি আমি, আগরতলা আইতেছি। বেড়া কাম সারছে না, কাম যা দিছি হ্যাঁ ধরা খাইয়ে গেছি। এখন তোকে বাজছে না,
কি হইছে? জি ওস্তাদ।
তুই একটা নে, তুই একটা নে, তোরা আল্লাহ রাস্তে বাজাইস নে, এখন মগো শনি কাম দে, আয় তাড়াতাড়ি আয় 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 আয়। কি জানি একটা কাউরে। বর্তমান ভালো আছেন? ওরম চাই রয়েছেন কেমন দিক, তোমার তো ডর হরে।
অভিজিৎ, মালটা দাও।
জি স্যার। Yes sir.
Sir
Genghis Khan, এই মালটা চিনো? তোমরা তো কট খাইছো।
স্যার এটা পাইছেন কেমনে স্যার?
পাইছি যেমনি পাইছি, যেমনি মন চায়
স্যার এটা পাইছেন কেমনে?
স্যার ফালাই দি, ফালাই দি।
এমনি পাইছি।
স্যার এটা এটা কি করন যায় স্যার?
এর লাগে একটা মানুষ মাইরে লাইছো।
স্যার স্যার এই যেরকম সম্মান sir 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 sir
এই বলে নেই গান কর, একদম করো, কোনো কথা হবে না।
sir এটা সম্মান।